Good evening বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সুকন্যার সংসারে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে সন্ধ্যাবেলা দুজনে হঠাৎ করে বেরিয়ে পড়েছি আর এসেছি আমাদের মানে কি বলবো সামনেই দিল্লি রোডে একটা রেস্টুরেন্টে, ধাবা টাইপের। তো ওখানে এসে দুজনে একটু ফাস্টফুড খাওয়ার ইচ্ছা হলো, তো দুজনেই বেরিয়ে পড়লাম সন্ধ্যাবেলা। তো এসে একটু ফাস্টফুড খেয়ে তারপর দেখো নিয়ে নিয়েছে অরুণের আইসক্রিম। আর এটা এত ঠান্ডা ছিল যে আমি মুখে নিতেই কারেন্ট মারলো আমার, মানে এত ঠান্ডা কি বলবো, মানে আমার এরকম কেন হয় জানি না, তোমাদের কার কার হয় কমেন্টে জানিও। আর তারপরে বাড়ি এসেছি, এসে দেখলাম বোন এসেছে। তো বোন তো আমাকে রেডি হয়ে দেখেই নিয়েছে, বলছে কোথায় গেছিলে, আমাকে নিয়ে যাওনি, আমার জন্য কিছু আনোনি। আমি বললাম কি আর করবো বাবা, ভুলে গেছি, আমি জানি তুই জানিস না। তো বাড়িতে এসছে, বলছে তাহলে আমায় কিছু রান্না করে খাওয়াও। বললাম ঠিক আছে, আমায় একটু হেল্প করে দে তাহলেই খাওয়াবো। তো যেমন কথা তেমন কাজ, আমি ওদিকে ময়দা মাখছি, ও খুব লুচি খেতে ভালোবাসে, তো একটু লুচি করব। আর এদিকে এই আলুগুলো দেখো, এগুলো হচ্ছে কুচো চন্দ্রমুখী আলু। তো এগুলো আমি সেদ্ধ করে বোনকে দিয়েছিলাম, ও কিন্তু সব আলুগুলো খোলা ছাড়িয়ে দিয়েছে। তো এই আলু দিয়ে আমি আলুর দম করছি আর লুচি। লুচি আলুর দম কার না খেতে ভালো লাগে, কিন্তু গরমে একটু কষ্ট হচ্ছিলো, তবুও ঠিক আছে, খাওয়া দাওয়ার সাথে কোনো কিছুই ম্যাটার করে না। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, তারপর বোন খাবে। তো যেহেতু অনেকটা পরেই ডিসাইড করেছি যে এটা রান্না করব, সেই জন্য অনেকটা দেরি হয়ে গেছিলো, প্রায় দশটা পনেরো নাগাদ আমরা খেতে বসেছিলাম। যদি একা হাতে করা, তবুও নিরামিষ রান্না ছিল বলে অতটাও অসুবিধা হয়নি। তো চলো আমি রান্না করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আমার কিন্তু প্রায় রান্না শেষের দিকে, ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম, তার মধ্যে আলুর দমটাও হয়ে গেছে পুরোটা। আর এদিকে আমার লুচি মাখাও হয়ে গেছে। আমি একটা একটা করে বেলছি, মানে পাঁচটা ছটা করে বেলছি আর গ্যাসটাকে জোরে দিয়ে লুচিগুলো ভাজছি। তো কী দারুণ ফুলছে লুচিগুলো, দেখেই আমার লোভ লাগছে। আর এদিকে আমার বোন আমাকে ভিডিও করে দিচ্ছে, তাই একটু ফোনটা কাঁপছে। প্রসঙ্গ যখন ছোট বোনের বায়না, তাও আবার দিদিভাইয়ের হাতের রান্না, তো দিদিভাইরা কখনোই গরমে না করতে পারে না। যত কষ্টই হোক বোনেদের বায়না আবদার মেটাতে ঠিকই রান্না করে। কথায় বলে না, পেটে না ধরলেও মা হওয়া যায়, আমার ফিলিংস সেই বোনের ওপর সেই একই। মানে যবে থেকে বোন কাকিমার গর্ভে এসেছে তবে থেকে কাকিমাকে খুব প্যাম্পায়ার করতাম। কাকিমাকে বলতাম যত যাই হয়ে যাক আমার একটা বোন চাই। সাত সাতখানা ভাই আর দাদা আছে, তাদের নিয়ে তো আমি একা হয়ে উঠতে পারছি না। তো আমি বললাম আমি যাওয়ার পর, মানে আমার বিয়ে হয়ে তো এক সময় চলে যেতেই হবে, আর তারপরে এই বাড়িটাকে যে মানে আমার মতো করে রাখবে সেরকম একজনকে দরকার। তো মানে যখনই শুনেছি বোন হয়েছে আমি তো প্রচণ্ড হ্যাপি। আর তারপর থেকেই বোনকে নিয়ে সবসময় ঘুম পাড়ানো, খাওয়ানো, স্নান করানো, এমনকি স্নান করার আগে তেল মাখিয়ে মালিশ করা, সবটুকু করেছি। আর আজকেও বোনের ভালো মন্দ সবটুকু আমার সঙ্গে জুড়ে আছে। বয়সের অনেকটা ডিফারেন্স থাকলেও বোন তো বোনই হয়, তাই আমার আর বোনের এত মিল, একসঙ্গে থাকা, খাওয়া, ঘোরা, তাই দুজনে যা যা করি সবই একসাথেই। খাওয়া দাওয়া আমি যেগুলো পছন্দ করি বোনও সেগুলো পছন্দ করে, তাই কোনো কিছু আবদার হলেই দুজনে আবদার মেটাতে রান্না করতে শুরু করে দিই। আর এই দেখো আমি টেরা টেরা লুচি বেলছি। আমি না লুচিটা ঠিক করতে পারি না, মানে আমার গোল গোল হয় না, আবার মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয় না। আগে তো লুচি ফুলতো না, এখন তো তবু ফোলে। মানে হয় কি, রুটিটা তো আমি বেশি রান্না করি, তাই রুটিটা মানে করে করে গোল হয়ে গেছে, কিন্তু লুচিটা তো অতটাও করা হয় না, প্রায়শই করা হয়, তাই লুচিটা একটু করতে টাইম লাগবে। হয়তো একটু বেশি বেশি লুচিটা মানে রান্না করলে স্টেপটা চলে আসবে। তো দেখো আজকে লুচিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর হচ্ছে। আর বোনের সঙ্গে এমন মায়ায় জড়িয়ে গেছি যে বোনের একটু পেটে ব্যথা হলেও আমি কেঁদে ভাসাই। বোন তখন বুঝতে পারে না, বলে তুমি কাঁদছো কেন বাচ্চার মতো। ও যে বুঝতে পারে না যে দিদিভাইয়ের কতটা কষ্ট হচ্ছে, মানে বোনের যে কষ্টটা হয় তার দ্বিগুণ আমার কষ্ট হয়, কেন জানি না। ওই যে আছে রক্তের টানার মায়া। মায়ের কাছে ছোটোবেলায় শুনেছিলাম, মা বলতো যে দিদিরাও নাকি এক প্রকারের মা হয়। তখন কথাগুলো বুঝতে পারিনি, আমি বলি ধুস মায়ের মতো আবার অন্য কেউ হয় নাকি। কিন্তু এখন যে নিজেই কখন মানে দিদি থেকে বোনের একটু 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 করে মা হয়ে উঠেছি নিজেই বুঝতে পারিনি। সব দিদিরাই যে মা হয় এমনটা নয়, বা আমি যে মায়ের জায়গা নিয়ে নিয়েছি একটা মানে একদমই নয়। কথাটা হচ্ছে মায়ের মতো কেউ আর পৃথিবীতে দ্বিতীয়তম কেউ হতে পারে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দিদিরাও মায়েদের মতো একটু একটু বোনের খেয়াল রাখে, বোনেদের বায়না মেটায়, আবদার মেটায়, সেই কারণেই বললাম আর কি। আর যেহেতু বোনকে ছোটো থেকে মানুষ করেছি, প্রচুর মানে প্রচণ্ড ইমোশনাল কাজ করে ওর ওপরে। আর যেগুলো নিজে পাইনি সেগুলো চেষ্টা করি ওকে পাইয়ে দেওয়ার। তবে হ্যাঁ, আমি কিন্তু যেমনটা আমার বোন তেমনই ঠিক উল্টোটা। আসলে ছোটো বোনরা একটু এরকমই হয়, বড় বোনরা সব সময় সব কিছুতে ছেড়ে ছেড়ে এসেছে, চুপচাপ থেকে এসেছে, কিন্তু ছোটো বোনরা সবার ভালোবাসার আবদার পেয়ে পেয়ে সব সময় বেশি ভালোবাসার পাত্রই হয়ে ওঠে। আর আমার বোনও তাই হয়েছে। তাই জন্যই যখন যার কাছে যেটা আবদার করে তখনই সেটা পেয়ে যায়। মানে আবদার করাটা ও ঠিক মানে আবদার করে চেয়ে নেয় আর কি। তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষের দিকে, আর কয়েকটা হবে লুচি, তারপরেই হয়ে যাবে। আর ওইদিকে কড়াতে আলুর দমটা একটু ঠান্ডা হচ্ছে, তো দারুণ হয়েছিল কিন্তু আলুর দমটা খুব সুন্দর হয়েছিল, আর লুচিগুলো তো খুব সুন্দর হয়েই ছিল। মানে একে তো কম পরিমাণ লুচি করেছি, এত গরমে পরের দিন রাখার কোনো মানেই হয় না। আর সেদিনকেই লুচি শেষ হয়ে গেছিলো, দুটো ছিল। আর ওদিকে আলুর দমটাও প্রায় শেষই হয়ে গেছিলো। ভাইকে একটু দিয়েছিলাম, ভাই শুনে খেতে চেয়েছিল, তো ভাইকে একটু পাঠিয়েছিলাম। তো খুব সুন্দর, মানে এরকম ছোটোখাটো একটা পিকনিকই বলতে পারো। আমার বোন যদি আমার সঙ্গে থাকে বা খায়, আমার তো বেশ পিকনিক পিকনিক মনে হয়। তো চলো হয়ে এসেছে, এবার ঘরে নিয়ে যাই লুচিগুলো, সবাই মিলে খাবো। তো দেখতে দেখতে অনেকটাই রাত হয়ে গেছে, এগারোটা পনেরো মতো বাজছে। এদিকে একটাই লুচি ধরেনি, মানে এত ফুলো ফুলো লুচি। আর তারপর নিয়ে সবাই মিলে খেতে বসে পড়েছি। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো সবাই জানিও। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে একটা পরের ভ্লগে। সবাইকে টাটা, ভালো থেকো।